বলতে হবে কোন সূরাতে আছে এবং আয়াতের অংশটা। আচ্ছা, এই ভাই আসেন, আসেন দেখি, বলেন, মাইক নিয়ে বলেন, সামনে ওইটা দেওয়া হয়ে যায়।
تفضل.
আসসালামু আলাইকুম।
السلام.
এটা হচ্ছে মাকড়সা আর হচ্ছে মৌমাছি হবে।
হুয়া ইয়াকুল আনকাবুত ওয়ান নাহল, আয়াত পড়েন আপনি।
ওয়াদারাবাল্লাহু মাসালান ফাহুয়া ফাওকাহা।
ها؟
ওয়াদারাবাল্লাহু মাসালান, এই আয়াতের কথা বলছে না?
لا.
হ্যাঁ, দরাবা, ওইটা আয়াতটা একটু পুরা পড়তে হবে, অর্থ যেন পূর্ণ থাকে একটু।
جيد.
والبعوضة.
والبعوض، البعوض كان سمين خلاص.
العنكبوت ورد في كتاب سورة العنكبوت.
نعم، قوله
وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا.
لبيت العنكبوت لو كانوا يعلمون. يعني هذا يشبه من يدعون غير الله بأنهم يبنون كبيت.
কাসীরা, হে বাংলাদেশিরা, তোমাদের নারী পুরুষ এবং সবাই যারা রয়েছে, তোমাদের সবাইকে আমি খুব ভালোবাসি। আনুমানিক 35 বছর ধরে, মানে শেখ 35 বছর আগে এই বাংলাদেশে এসেছিলেন, তখন থেকেই তার যাতায়াতটা চলমান রয়েছে। তো।
উনি বলছেন যে আমি আপনাদেরকে খুবই ভালোবাসি আনুমানিক 35 বছর ধরে, এবং আমি আপনাদেরকে আরও ভালোবাসি যে আপনারা এরকম কনফারেন্সে উপস্থিত হয়েছেন দ্বীনি এলেম শিক্ষার জন্য। অতএব আল্লাহ তাআলা যেন আপনাদের নারী পুরুষ সবার মাঝে বারাকা দান করেন, আল্লাহ আপনাদেরকে হেফাজত করেন, আল্লাহ আপনাদেরকে সুস্থতার নিয়ামতে আচ্ছাদিত করেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। এই ছিল শাইখের আলোচনা। বারাকাল্লাহু ফিকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।